বন্ধুরা, Sadher Chhad Bagan short ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বহু ছাদ বাগানি বন্ধুরা তারা পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা গাছের সাপ্তাহিক পরিচর্যার কথা জানতে চেয়েছেন। কেউ বা বলেছেন সপ্তাহের কোন কোন দিন কি কি খাবার বা পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড দিলে গাছ ভালো থাকবে সেটা রুটিন করে দিতে। আজকের ভিডিও তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, চন্দ্রমল্লিকার পম্পন ভ্যারাইটির গাছ আমরা দুটো মিডিয়ায় করে থাকি, একটা মাটির মিডিয়ায়, একটা সিন্ডার মিডিয়ায়। আসবো চন্দ্রমল্লিকার মাটির গাছে আমরা কিভাবে পরিচর্যা করব। তো মাটির গাছে করতে গেলে সাপ্তাহিক রুটিনটা হবে ঠিক এইরকম। আমরা সর্ষের খোল ভেজানো জল অ্যাপ্লাই করব। এক লিটার ভাতের ফ্যান নিন, আর সেই এক লিটার ভাতের ফ্যানের সাথে মিশিয়ে দিন তিরিশ গ্রাম সর্ষের খোল। হ্যাঁ বন্ধুরা, মাস্টার কেক ডাস্ট হলে খুব ভালো হয়, এটা তিরিশ গ্রাম মিশিয়ে দিন। তার সাথে আমরা দেব প্রায় ছ গ্রামের মতন ডিএপি দানা। এই টোটাল মিশ্রণটা তিন দিন রেখে দিয়ে তারপর তিন দিন পর আমরা আরও এক লিটার জল মিশিয়ে দু লিটার একটা মিশ্রণ তৈরি করে নেব। সেই দু লিটার মিশ্রণ আমার গাছে আমরা দিয়ে দেব। যাদের বাড়িতে প্রচুর মাটির মিডিয়ায় গাছ আছে তারা দু লিটারের পরিবর্তে চার লিটার মিশ্রণও তৈরি করে ফেলতে পারেন। তো মাটির গাছে আপনারা এই মিশ্রণটা সপ্তাহে দুদিন অবশ্যই দেবেন বন্ধুরা। আর সপ্তাহে আরও যে পাঁচ দিন আছে সেই পাঁচ দিনের মধ্যে দুদিন দেবেন আপনারা এনপিকে কুড়ি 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 ফার্টিলাইজার। সেই ফার্টিলাইজার আপনারা দু গ্রাম এক লিটার জলে গুলে গাছে স্প্রে করতে পারেন অথবা গাছের গোড়ায় দিতে পারেন। সেটা আপনারা দেবেন সপ্তাহে দুদিন। যদি কেউ রবিবার দিন ভাতের ফ্যানের সাথে সর্ষের খোলের গুঁড়ো ভিজিয়ে দেন তাহলে সে আবার গিয়ে বুধবার দিন দেবেন। ঠিক আছে, রবি আর বুধ দুদিন আপনারা সর্ষের খোলের জলটা দিন। আর অন্য দিন যেমন সোমের সঙ্গে সোমবার যদি আপনারা এনপিকে টোয়েন্টি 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 দেন তাহলে আপনারা গিয়ে বৃহস্পতিবার আপনারা আবার এনপিকে টোয়েন্টি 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 দিন। বাকি রইল আপনার মঙ্গলবার এবং শুক্র শনিবার। মঙ্গলবার দিন আপনারা গাছের মধ্যে মাইক্রো নিউট্রিয়েন্ট স্প্রে করুন। আমরা মাটির মিডিয়ার গাছে বায়োভিটা এক্স স্প্রে করব। আর আরেক দিন আমরা স্প্রে করব গাছের মধ্যে ম্যাগনেসিয়াম সালফেট। যদি আপনি এবার বায়োভিটা এক্স স্প্রে করেন, তাহলে আপনারা শুক্রবার গিয়ে স্প্রে করবেন ম্যাগনেসিয়াম সালফেট। এটা দু গ্রাম এক লিটার জলে গুলে গাছের পাতায় স্প্রে করে দেবেন। এগুলো করতে পারলেই আপনার গাছ ভীষণ ভালো থাকবে। আর শনিবার দিন আপনারা গাছের গোড়ায় ফাঙ্গিসাইড পাউডার দেবেন। চন্দ্রমল্লিকার গাছের পাতায় ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করলে গাছের পাতা মোটা হয়ে যায়। তাই দু গ্রাম ব্যাভিস্টিন অথবা যে কোনো কার্বনডাইজিন পাউডার আপনারা এক লিটার জলে গুলে গাছের গোড়ায় ঢেলে দেবেন প্রত্যেক শনিবারে একবার করে, তাহলেই গাছ ফাঙ্গাস মুক্ত থাকবে। আর পোকার জন্য আপনারা সন্ধ্যাবেলার দিকে ঠিক এইরকম সময় যখন সূর্য ডুববে ডুববে ভাব, সেই সময় আপনারা দুখানা পেস্টিসাইড বাড়িতে রাখতে হবে। একটা হচ্ছে ইমিডাক্লোরপিড গ্রুপের যে কোনো কিছু, আর আরেকটা হচ্ছে কাকা। সপ্তাহে একদিন কাকা দেবেন, আর সপ্তাহের পরের সপ্তাহে একদিন দেবেন ইমিডাক্লোরপিড গ্রুপের কনফিডর। এই দুটোকে আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, তাহলে এই গাছের মধ্যে কোনো রকম কোনো পোকার আবির্ভাব হবে না। এই দুটো জিনিস করতে পারলেই আপনার গাছ সব্বার চাইতে সেরা হয়ে উঠবে বন্ধুরা। যাদের গাছ চার ইঞ্চি পটে আছে তারা অবিলম্বে ছয় ইঞ্চি পটে স্থানান্তরণ করে দিন বন্ধুরা। আপনার গাছের দায়িত্ব আমি নিলাম। ঠিক এভাবেই সাপ্তাহিক রুটিন আপনারা তৈরি করে ফেলুন। পেস্টিসাইড স্প্রে করবেন সব সময় এই সন্ধ্যার সময়, ঠিক আছে? আর খুব শীঘ্রই আমি চন্দ্রমল্লিকার আরও নানা ভিডিও নিয়ে আসছি। আর অনেক ভিডিও কিন্তু অলরেডি রয়েছে আমার Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলে। প্রত্যেকটা ভিডিও আপনারা Chrysanthemum care বলে যে ভিডিওর প্লেলিস্ট আছে সেখানে পেয়ে যাবেন। আর এই রকম ভিডিওর আপডেট পেতে Sadher Chhad Bagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন Sadher Chhad Bagan পরিবারের।